আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা রসায়নের গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে লা শাতেলিয়ারের নীতি। তাহলে শুরুতেই দেখে নিই লা শাতেলিয়ার নীতিটাই কি। দেখো, লা শাতেলিয়ার নীতির যে সংজ্ঞা সেখানে লেখা আছে, কোনো বিক্রিয়ায় সাম্য অবস্থা থাকাকালীন যদি তাপ, চাপ, ঘনমাত্রা ইত্যাদি পরিবর্তন করা হয় তবে সাম্যের অবস্থান এমনভাবে পরিবর্তন হয় যেন তাপ, চাপ, ঘনমাত্রা ইত্যাদির ফলাফল প্রশমিত হয়। অর্থাৎ যখন কোনো একটা বিক্রিয়া সাম্য অবস্থায় থাকে, সাম্য অবস্থায় থাকাকালীন আমরা তিনটে জিনিসের পরিবর্তন করতে পারি, তাপ, চাপ এবং ঘনমাত্রা। এটার যদি পরিবর্তন করি তাহলে বিক্রিয়াটা সাম্য অবস্থান পরিবর্তন হবে। এই তাপ বাড়িয়ে বা কমিয়ে, চাপ বাড়িয়ে বা কমিয়ে, ঘনমাত্রা বাড়িয়ে বা কমিয়ে আমরা সাম্য অবস্থার পরিবর্তন করতে পারি। কিন্তু এই পরিবর্তনটা এমনভাবে প্রশমিত হবে যেন এই তাপ, চাপ, ঘনমাত্রার পরিবর্তন ফলাফলকে প্রশমিত হয়। অর্থাৎ সাম্য অবস্থান ঠিক সাম্য অবস্থানই আসবে, কিন্তু এমনভাবে আসবে যেন তাপ, চাপ, ঘনমাত্রা ইত্যাদির ফলাফলের যে পরিবর্তনের যে ফলাফল সেটা প্রশমিত হবে। তাহলে শুরুতেই আমাদের এখন জেনে নিতে হবে সাম্য অবস্থা কি জিনিস। তাহলে দেখো, রাসায়নিক সাম্য অবস্থা হলো যখন কোনো উভয়মুখী বিক্রিয়ার সম্মুখ বিক্রিয়ার গতিবেগ এবং পশ্চাৎ বিক্রিয়ার গতিবেগ সমান থাকে তখন তাকে রাসায়নিক সাম্য অবস্থা বলি। দেখো, এখানে যদি আমাদের বিক্রিয়ক থাকে এবং এখানে উৎপাদ, তাহলে বিক্রিয়ক থেকে উৎপাদ পরিণত হচ্ছে এবং উৎপাদ থেকে বিক্রিয়ক, এটাকে আমরা বলতেছি একটা উভয়মুখী বিক্রিয়া। যে উভয়মুখী বিক্রিয়ার বিক্রিয়া থেকে উৎপাদ উৎপন্ন হওয়ার হার এবং উৎপাদ থেকে বিক্রিয়ার হার সমান, তাহলে দেখো এই দিকে যে পরিমাণ যাচ্ছে ঠিক বিপরীত দিকেও সেই পরিমাণ ফিরে আসতেছে। তাহলে দেখো আমাদের মনে হবে যে বিক্রিয়াটা আসলে স্থির, বিক্রিয়াটা এই অবস্থায় স্থির হয়ে আছে। এই অবস্থাটাকেই বলা হচ্ছে সাম্য অবস্থা। এই সাম্য অবস্থা আমরা তিনভাবে পরিবর্তন করতে পারি। তাপ, চাপ, ঘনমাত্রার পরিবর্তন করে এই সাম্য অবস্থানের পরিবর্তন করতে পারি। তাহলে দেখেনি যে সাম্যের অবস্থানকে প্রভাবিত করার কারণ কি। তাহলে দেখো, সাম্যের অবস্থান পরিবর্তনের প্রথম কারণ হচ্ছে তাপমাত্রার পরিবর্তন। এখানে আমরা তাপমাত্রা বাড়িয়ে কমিয়ে দিলে সাম্যের অবস্থান পরিবর্তন হবে। চাপের পরিবর্তনের কারণে সাম্যের অবস্থান পরিবর্তন হবে এবং ঘনমাত্রার পরিবর্তনের কারণে সাম্যের অবস্থানের পরিবর্তন হবে।
তাহলে দেখো তাপমাত্রার পরিবর্তন আমরা কীভাবে করতে পারি। আমরা তাপমাত্রার পরিবর্তন দুইভাবে করব। একবার হচ্ছে তাপ বাড়িয়ে সাম্যের অবস্থান কি হয় সেটা দেখব, এবং আরেকবার দেখব তাপ কমালেই সাম্যের অবস্থান কি হয় সেটা আমরা পর্যবেক্ষণ করব। কিন্তু তার আগেই এই তাপমাত্রার পরিবর্তনের আগে আমাদের তাপের উপর নির্ভর করে যে বিক্রিয়া দুই রকম, একটি হচ্ছে তাপ উৎপাদী বিক্রিয়া এবং আরেকটি হচ্ছে তাপহারী বিক্রিয়া। সেই তাপ উৎপাদী বিক্রিয়া এবং তাপহারী বিক্রিয়ার সম্পর্কে কিছু জ্ঞান আমাদের জানা থাকা লাগবে। দেখো, তাপ উৎপাদী বিক্রিয়া কি? যে রাসায়নিক বিক্রিয়ায় তাপের উৎপন্ন হয় এবং পরিবেশে নির্গত হয় তাকে আমরা তাপ উৎপাদী বিক্রিয়া বলি। তাহলে দেখো এখানে আমি চারটি বিক্রিয়া দিয়ে রেখেছি। এই চারটি বিক্রিয়া থেকে যদি বিক্রিয়া করা হয় তাহলে তাদের শেষে তাপ উৎপন্ন হয়, এদেরকে বলবো আমরা তাপ উৎপাদী বিক্রিয়া। এবং তাপহারী বিক্রিয়া হচ্ছে যে রাসায়নিক বিক্রিয়ায় পরিবেশ থেকে তাপ শোষণ করে তাকে তাপহারী বিক্রিয়া বলে। এখানে তিনটি বিক্রিয়া আছে যে বিক্রিয়া ঘটানোর জন্য তাপের প্রয়োজন হয়, অর্থাৎ তাপ দেওয়ার দিলে বিক্রিয়াটা সম্পূর্ণ হয়, তাপের প্রয়োজন হয়, অর্থাৎ এখানে তাপকে শোষণ করে, বিক্রিয়াটা হওয়ার জন্য তাপ শোষিত হয়, ফলে পরিবেশ থেকে তাপ শোষণের কারণে ঠান্ডা হয়। যেমন গ্লাসের বরফ, উদ্ভিদের পাতায় সালোক সংশ্লেষণ এর কারণে ঠান্ডা পরিবেশ তৈরি হয়। তাহলে দেখো এই তাপ উৎপাদী এবং তাপহারী বিক্রিয়া কেন আমরা দেখলাম, কারণ তাপের উপর নির্ভর করে এই দুইটি বিক্রিয়া আছে, যার কারণে আমরা যখন তাপ বাড়াবো বা তাপ কমাবো তখন এই তাপ উৎপাদী এবং তাপহারী বিক্রিয়ার বেলায় সাম্যের অবস্থান পরিবর্তন দুই রকম ভাবে হবে। তাহলে চলো আমরা দেখে নিই। তাহলে প্রথমে আমরা তাপ উৎপাদী বিক্রিয়ার ঘটনাটা দেখি। তাপ তাপ উৎপাদী বিক্রিয়ার একটি বিক্রিয়া লিখি। এখানে নাইট্রোজেন থ্রি অণু হাইড্রোজেন যদি বিক্রিয়া করে তাহলে আমরা জানি এখানে অ্যামোনিয়া তৈরি হয় এবং এখানে হচ্ছে ডেল এইচ বিরানব্বই কিলো জুল মাইনাস বিরানব্বই কিলো জুল। তাহলে আমরা জানি যে এই বিক্রিয়াটা হচ্ছে একটি তাপ উৎপাদী বিক্রিয়া, অথবা এই ডেল এইচ নেগেটিভ, এটা দেখে আমরা বুঝবো এটি একটি তাপ উৎপাদী বিক্রিয়া, এটি হচ্ছে একটা তাপ উৎপাদী বিক্রিয়া। তাহলে শুরুতেই আমরা বিক্রিয়াটাকে আইডেন্টিফাই করে নেব যে এটা হচ্ছে তাপ উৎপাদী বিক্রিয়া। তারপর আমরা এই তাপ উৎপাদী বিক্রিয়া তাপ বাড়াবো, তাপ বাড়ালে কি হবে সেটা দেখব এবং তাপ হ্রাস করলে কি হয় সেটি দেখব।
তাহলে দেখো তাপ উৎপাদী বিক্রিয়া, অর্থাৎ এটা তাপ উৎপন্ন করে। তাহলে আমরা যখন এই বিক্রিয়ায় আরও তাপ দিই তাহলে এই বিক্রিয়াটার উল্টা রিয়েকশন হবে, কারণ এটা অলরেডি তাপ উৎপন্ন করতেছে। আমরা যদি এখানে আরও তাপ দিই তাহলে সে রাগ করে উল্টা রিয়েকশন হবে। উল্টা রিয়েকশন মানে কীরকম, যেখানে আমাদের কি আছে নাইট্রোজেন এবং তিন অণু হাইড্রোজেন মিলে অ্যামোনিয়া গ্যাস তৈরি করতেছে। এটা যদি আমরা সম্মুখমুখী বিক্রিয়া ধরি এবং নিচেরটা যদি পশ্চাৎমুখী বিক্রিয়া হয়, তাহলে তাপ বাড়ানোর কারণে বিক্রিয়াটা কি হবে, উল্টা রিয়েকশন হবে, অর্থাৎ পশ্চাৎমুখী হবে। তাহলে দেখো এটা হচ্ছে আমাদের বাম পাশ এবং এটা হচ্ছে ডান পাশ। তাহলে তাপ বাড়ানোর কারণে সাম্যের অবস্থা ডান থেকে বামে চলে আসবে, সাম্যের অবস্থা ডান থেকে বামে অগ্রসর হবে। এই দেখো ডান থেকে যদি বামে অগ্রসর হয় তাহলে এটা হচ্ছে আমাদের বিক্রিয়ক এবং এই পাশেরটা হচ্ছে উৎপাদ। তাহলে উৎপাদ উৎপাদ বিক্রিয়কে পরিণত হবে, উৎপাদ বিক্রিয়কে পরিণত হবে। সাম্যাবস্থা আমাদের বাম ডান থেকে বামে বামে অগ্রসর হবে, ডান থেকে বামে অগ্রসর হবে। এবং হচ্ছে এই বিক্রিয়াটা পশ্চাৎমুখী হবে না নাকি সম্মুখমুখী হবে। তাহলে দেখো উৎপাদ থেকে যখন বিক্রিয়ক হচ্ছে, অর্থাৎ বিক্রিয়াটি আমাদের এখানে পশ্চাৎমুখী হবে, বিক্রিয়াটি পশ্চাৎমুখী হবে। তাহলে এখান থেকে আমরা তিনটা কথা জানলাম যে উৎপাদ বিক্রিয়কে পরিণত হবে, উৎপাদ বিক্রিয়কে পরিণত হবে, সাম্যাবস্থা ডান থেকে বামে আসবে, সাম্যের অবস্থা ডান থেকে বামে আসবে, বিক্রিয়াটি পশ্চাৎমুখী হবে। একইভাবে তাপ হ্রাস করলে এই তিনটা ঘটনাই ঘটবে, যেটা তিনটা উল্টা ঘটনা ঘটবে। এখানে উৎপাদ বিক্রিয়কে পরিণত হচ্ছে, তাহলে তাপ হ্রাস করলে অর্থাৎ তাপ উৎপাদী বিক্রিয়ায় যদি আমরা তাপ হ্রাস করি তাহলে আমাদের বিক্রিয়ক উৎপাদনে পরিণত হবে, বিক্রিয়ক উৎপাদে পরিণত হবে। সাম্যাবস্থা যেহেতু বিক্রিয়ক উৎপাদনে পরিণত হবে তাহলে সাম্যের অবস্থা বাম থেকে ডানে অগ্রসর হবে, বাম থেকে ডানে অগ্রসর হবে এবং এক্ষেত্রে অবশ্যই বিক্রিয়াটি আমাদের সম্মুখমুখী হবে, বিক্রিয়াটি মুখী হবে। দেখো এইভাবে যদি তোমরা সিকিউতে লেখো তাহলে যথেষ্ট নাম্বার পাবা। তাহলে দেখো আমি আরেকবার রিভাইজ দিই। দেখো এটা হচ্ছে আমাদের একটি তাপ উৎপাদী বিক্রিয়া। বিক্রিয়া থেকে আমরা দেখতে পাচ্ছি এটা একটা তাপ উৎপাদী বিক্রিয়া, অথবা পাশে যদি ডেল এইচ ঋণাত্মক থাকে, আমরা জানি ডেল এইচ ঋণাত্মক থাকে হচ্ছে তাপ উৎপাদী বিক্রিয়া। সুতরাং এই বিক্রিয়াটি একটি তাপ উৎপাদী বিক্রিয়া এবং তাপ উৎপাদী বিক্রিয়ায় যদি আমরা তাপ বাড়াই তাহলে বিক্রিয়াটার উল্টা রিয়েকশন হবে। কারণ আমরা সবসময় আশা করি বিক্রিয়ক থেকে উৎপাদ উল্টা রিয়েকশন হলে উৎপাদ থেকে বিক্রিয়কে পরিণত হবে। সাম্যের অবস্থান আমাদের ডানে ডান থেকে বামের দিকে সরে আসবে, বিক্রিয়াটি পশ্চাৎমুখী হবে। আর যদি তাপ হ্রাস করি তাহলে এই তিনটার উল্টা ঘটনা ঘটবে। তাহলে দেখো এই ব্যাপারটা তোমরা যেভাবে মনে রাখতে পারো সেটা হচ্ছে আমাদের ভরা পেট আর খালি পেট নিয়ে। ধরো তাপ উৎপাদী বিক্রিয়া মানে হচ্ছে ওর ভরা পেট। তাহলে দেখো তোমার আমার বা কারো যদি ভরা পেট থাকে তাহলে তাকে যদি আরো বেশি খেতে দাও, সে যদি আরো বেশি খায় তাহলে সে কি করবে? বমি করবে, অর্থাৎ উল্টা রিয়েকশন হবে। তাহলে দেখো তাপ উৎপাদী বিক্রিয়া অলরেডি অনেক তাপ উৎপন্ন করতেছে, তার অনেক তাপ আছে, অর্থাৎ ভরা পেট। তাহলে তুমি যদি তাকে আরো তাপ দাও তাহলে সে কি করবে? সে বমি করবে অথবা তার উল্টা রিয়েকশন হবে। ঠিক একইভাবে যদি তাপ হ্রাস করি তাহলে এই তিনটার বিপরীত ঘটনা ঘটবে। চলো এখন দেখি তাপহারী বিক্রিয়ার বেলায় কি ঘটনা ঘটবে। দেখো এখন একটি বিক্রিয়া লিখছি, নাইট্রোজেন প্লাস অক্সিজেন বিক্রিয়া করে উৎপন্ন করে টু এন ও। দেখো এই বিক্রিয়ায় আমাদের ডেল এইচ এর মান হচ্ছে ধনাত্মক। তাহলে এই বিক্রিয়া দেখে অথবা ডেল এইচ এর মান ধনাত্মক দেখে আমরা বুঝতে পারতেছি বিক্রিয়াটি একটি তাপহারী বিক্রিয়া। বিক্রিয়াটি একটি বিক্রিয়াটি তাপহারী বিক্রিয়া, কারণ আমরা জানি তাপহারী বিক্রিয়ায় ডেল এইচ এর মান থাকে ধনাত্মক। তাহলে একইভাবে তাপ উৎপাদের মতন তাপহারী বিক্রিয়া আমরা একবার তাপ বৃদ্ধি করব, তাপ বৃদ্ধি করলে কি ঘটবে সেটা লিখব এবং তাপ হ্রাস করলে কি ঘটবে সেটা আমরা লিখব। এই তাপহারী বিক্রিয়ায় যদি আমরা তাপমাত্রা বৃদ্ধি করি তাহলে বিক্রিয়ক থেকে আমাদের উৎপাদ তৈরি হবে। তাহলে এগুলো হচ্ছে আমাদের বিক্রিয়ক, এটা হচ্ছে আমাদের উৎপাদ। তাহলে তাপহারী বিক্রিয়ায় যদি আমরা তাপমাত্রা বৃদ্ধি করি তাহলে বিক্রিয়ক উৎপাদে পরিণত হবে।
বিক্রিয়ক উৎপাদে পরিণত হবে এবং বিক্রিয়ক যদি উৎপাদে পরিণত হয় তাহলে সাম্যের অবস্থান বা সাম্য অবস্থা আমাদের বাম থেকে ডানে আসবে। তাহলে এটা হচ্ছে বাম এবং এই পাশটা হচ্ছে ডান। তাহলে বিক্রিয়ক উৎপাদে পরিণত হচ্ছে, তাহলে বাম থেকে ডানে আসবে। সাম্যের অবস্থান বাম থেকে ডানে অগ্রসর হবে, অগ্রসর হবে। তিন নম্বরটা দেখো, তাহলে বিক্রিয়াটার দিক হবে কোন দিক? যেহেতু বিক্রিয়ক থেকে উৎপাদ তৈরি হচ্ছে বা বাম থেকে ডানে যাচ্ছে, তাহলে বিক্রিয়াটির দিক হবে সম্মুখ দিক। তাহলে বিক্রিয়াটি হবে, বিক্রিয়ার দিক হবে সম্মুখমুখী। তাহলে বিক্রিয়াটার দিক হবে আমাদের সম্মুখমুখী। একইভাবে আমরা যদি বিক্রিয়াটির তাপ হ্রাস করি তাহলে এই যে উপরে যে তাপ বৃদ্ধির যে তিনটি ঘটনা সেগুলোর বিপরীত ঘটনা ঘটবে। এখানে একইভাবে তিনটি ঘটনা ঘটবে। যদি আমরা তাপ হ্রাস করি তাহলে উৎপাদ ভেঙে বিক্রিয়ক পরিণত হবে, অর্থাৎ উৎপাদ উৎপাদ বিক্রিয়কে পরিণত হবে। সাম্যের অবস্থান কোথায় যাবে? উপরের উপরের বিপরীতটা হবে সাম্যের সাম্যের অবস্থান ডান থেকে বামে অগ্রসর হবে এবং বিক্রিয়াটার দিক হবে বিক্রিয়াটির দিক হবে আমাদের পশ্চাৎমুখী, পশ্চাৎমুখী। তাহলে দেখো আমরা আরেকবার দেখি যে উপরোক্ত যে বিক্রিয়াটি নাইট্রোজেন এবং অক্সিজেন, সেই বিক্রিয়াটিতে ডেল এইচ এর মান ধনাত্মক। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারছি যে ডেল এইচ এর মান ধনাত্মক, অর্থাৎ বিক্রিয়াটি হচ্ছে একটি তাপহারী বিক্রিয়া। তাপহারী বিক্রিয়া আমরা তাপ বৃদ্ধি করব এবং তাপ হ্রাস করে তার ফলাফলটা দেখব। তাহলে তাপহারী বিক্রিয়ায় যদি আমরা তাপ বিক্রি করি, বৃদ্ধি করি, তাহলে বিক্রিয়ক উৎপাদে পরিণত হবে, সাম্যের অবস্থান বাম থেকে ডানে অগ্রসর হবে, বিক্রিয়াটির দিক হবে সম্মুখমুখী। একইভাবে তাপ হ্রাস করলে এই তিনটির বিপরীত ঘটনা ঘটবে, উৎপাদ বিক্রিয়কে পরিণত হবে, সাম্যের অবস্থান ডান থেকে বামে অগ্রসর হবে, বিক্রিয়াটির দিক হবে পশ্চাৎ দিক।
তাহলে দেখো এই বিক্রিয়াটি তোমরা কিভাবে মনে রাখবা। তাপ উৎপাদী বিক্রিয়ায় যেরকম আমরা ভরা পেট ধরেছি, তাপ হারি বিক্রিয়ায় আমরা এটাকে খালি পেট হিসেবে কল্পনা করব। তাহলে দেখো কারো যদি খালি পেট থাকে এবং আমরা যদি তাকে খাবার দিই, অর্থাৎ তাপ বৃদ্ধি করি, তাহলে সে কি করবে? আমাদের সম্মুখমুখী অর্থাৎ ভালো রিয়েকশন আসবে, তখন বিক্রিয়ক উৎপাদে পরিণত হবে, যেটা আমরা চাই। কিন্তু তাপ হারি বিক্রিয়া অর্থাৎ খালি পেটে যদি তুমি খাবার তাকে আরো কমায় দাও, তাহলে তার কি হবে? উল্টা রিয়েকশন হবে। তাহলে খালি পেটেও কিন্তু বমি হয়। তাহলেও কি এখানে উৎপাদ বিক্রিয়কে পরিণত হবে, দিকটা হবে পশ্চাৎমুখী। তাহলে আশা করি তোমরা তাপ উৎপাদী এবং তাপ হারি বিক্রিয়ার ঘটনাটি মনে রাখতে পারবে এবং এই দুইটির যে তিনটি তিনটি করে ঘটনা আছে বা ফলাফল আছে সেটাও মনে রাখতে পারবে। এখন আমরা পরবর্তীতে চাপের প্রভাবটা দেখব যে চাপের পরিবর্তনে কি হয়। এগুলো অনেক সহজ। দেখো চাপ বাড়ালে একদম মনে রাখবো যে চাপ বাড়ালে অণুর সংখ্যা যেদিকে কম, চাপ বাড়ালে অণুর সংখ্যা কম যেদিকে সেদিকে প্রাধান্য দেবে, অর্থাৎ যেদিকে অণুর সংখ্যা কম সেদিকেই অণুগুলো যাবে, এবং চাপ কমালে যেই অণুর সংখ্যা বেশি সেই দিকে প্রাধান্য দেবে। তাহলে আমরা এখান থেকে যদি একটা মনে রাখতে পারি, বাকিটা এমনি মনে রাখতে পারবো যে চাপ বাড়ালে কি হবে। তাহলে দেখো আমরা এখানে দুইটি উদাহরণ দিয়ে রেখেছি। এখানে নাইট্রোজেন এবং হাইড্রোজেনের একটি বিক্রিয়া, অ্যামোনিয়া গ্যাসের, এখানে নাইট্রোজেন অক্সিজেনের একটি বিক্রিয়া। তাহলে এই বিক্রিয়া থেকে আমরা অণুর সংখ্যা গুণে চাপের প্রভাব বিশ্লেষণ করব। তাহলে প্রথম বিক্রিয়াটিতে দেখো, এই বিক্রিয়াটিতে যে বিক্রিয়ক আছে, একটা বিক্রিয়ক, এখানে উৎপাদ, বিক্রিয়কে কয়টা অণু আছে? এখানে আমাদের একটি অণু আছে, এখানে তিনটি অণু আছে, টোটাল তাহলে চারটি অণু, চার অণু। আর উৎপাদে দেখো, উৎপাদে মাত্র দুইটি অণু রয়েছে। তাহলে দেখো আমরা একটু আগে জেনেছি যে আমরা যদি চাপ বৃদ্ধি করি, চাপ বাড়ালে, চাপ বাড়ালে কি করবে? চাপ বাড়ালে বেশি অণু থেকে কম অণুর দিকে যাবে। তাহলে এই বিক্রিয়াতে যদি আমরা চাপ বাড়াই, তাহলে বিক্রিয়কে বেশি আছে, উৎপাদে কম আছে। তাহলে চাপ বাড়ালে আমাদের কি হবে? বিক্রিয়ক উৎপাদে পরিণত হবে, বিক্রিয়ক উৎপাদে পরিণত হবে এবং বিক্রিয়ক উৎপাদে পরিণত হবে। তাহলে সাম্যাবস্থা কোথায় যাবে? সাম্যাবস্থা বাম থেকে ডানে অগ্রসর হবে, বাম থেকে ডানে অগ্রসর হবে, বাম থেকে ডানে অগ্রসর হবে। আর বিক্রিয়াটির দিক হবে আগেরগুলোর মতনই, বিক্রিয়াটির দিক হবে সম্মুখমুখী, বিক্রিয়াটির দিক হবে সম্মুখমুখী। তাহলে দেখো আগের মতনই আমরা তিনটা কথা লিখছি। আমরা শুধু জেনে রাখবো যে চাপ বাড়ালে কি হবে, বেশি অণু থেকে কম অণুর দিকে যাবে। এখানে বিক্রিয়কে বেশি অণু আছে আর উৎপাদে কম অণু আছে, তাহলে আমরা যদি চাপ বাড়াই তাহলে বিক্রিয়ক উৎপাদে পরিণত হবে, অর্থাৎ অ্যামোনিয়া গ্যাসের পরিমাণ বৃদ্ধি পাবে। সাম্যাবস্থান বাম থেকে ডানে অগ্রসর হবে, দিক হবে সম্মুখমুখী। এবং চাপ কমালে কি হবে, চাপ কমালে এই তিনটার বিপরীতটা হবে। তো সেটা আশা করি তোমরা পারবা, আর এটা লিখলাম না। কিন্তু দ্বিতীয় বিক্রিয়াটা দেখো, এটা হচ্ছে আমাদের প্রথম বিক্রিয়া, এটা হচ্ছে দ্বিতীয় বিক্রিয়া। তাহলে দ্বিতীয় বিক্রিয়াটা যদি আমরা দেখি, এখানে বিক্রিয়কে কয়টি অণু আছে? এখানে একটি, এখানে এখানে একটি অণু, এখানে একটি অণু। তাহলে এখানে আছে বিক্রিয়কে দুইটা অণু এবং এখানে উৎপাদও দুইটা অণু। তাহলে এরকম যখন বিক্রিয়ক এবং উৎপাদে অণুর সংখ্যা সমান থাকবে, অণুর সংখ্যা সমান থাকলে এখানে চাপের প্রভাব কাজ করবে না, থাকলে চাপের কোনো প্রভাব থাকবে না। দেখো দুই পাশে যদি অণুর সংখ্যা সমান থাকে তাহলে এখানে কি থাকবে না, চাপের কোনো প্রভাব থাকবে না, অর্থাৎ চাপ বাড়ালেও কোনো সাম্যাবস্থানের কোনো পরিবর্তন হবে না, চাপ কমালেও পরিবর্তন হবে না। এই বিক্রিয়াটিতে আমরা যেখানে অণু বলছি সেখানে তোমরা অণুর জায়গায় মোল শব্দটিও ব্যবহার করতে পারো, চার মোল, দুইটাই একই কথা, অণু বা মোল। দেখো এই বিক্রিয়াটা তোমরা কিভাবে মনে রাখবা, এটা মনে রাখবা যে যার অণু বেশি তার টাকার পরিমাণ বেশি, অর্থাৎ যে সে বড় লোক, আর যার অণু কম সে গরিব। তাহলে দেখো আমরা বিভিন্ন ধরনের জাকাত বা দান সৎকার হচ্ছে একটা চাপ, তো এইসব চাপ যদি আমরা বড় লোককে দিই বা ধনী লোককে দিই তাহলে সে কি করে, সে হচ্ছে গরিবকে দান করে। তাহলে এইসব দান বা জাকাত হচ্ছে এক ধরনের চাপ। তাহলে চাপ দিলে ধনী গরিবকে টাকা পয়সা দান করে। ঠিক একইভাবে বিক্রিয়ার ক্ষেত্রেও যার অণুর সংখ্যা বেশি আমরা যদি তাকে চাপ দিই সে কি করবে, যার অণুর সংখ্যা কম তাকে অণুগুলো দিয়ে দিবে, অর্থাৎ বিক্রিয়াটার দিক হবে উৎপাদের দিকে, অর্থাৎ বিক্রিয়ক উৎপাদে পরিণত হবে এবং একইভাবে সাম্যের অবস্থান বাম থেকে ডানে অগ্রসর হবে এবং বিক্রিয়াটি হবে সম্মুখমুখী। কিন্তু দুইজনেরই যদি টাকার পরিমাণ সমান থাকে, কেউ কাউকে দান করবে বা প্রয়োজন আছে দান করার, করবে না, তাহলে সেখানে চাপের কোনো প্রভাব থাকবে না।
তাহলে দেখো আমরা অলরেডি তাপের প্রভাব এবং চাপের প্রভাব শিখে ফেলেছি, এখন বাকি আছে ঘনমাত্রার প্রভাব। তাহলে দেখো ঘনমাত্রা মানে হচ্ছে আমি বিক্রিয়ক বা উৎপাদে কিছু পরিমাণ যোগ করব, তাহলে যোগ করলে ঘনমাত্রা বৃদ্ধি পায়। এখন দেখো এখানে নাইট্রোজেন আছে, হাইড্রোজেন আছে এবং অ্যামোনিয়া গ্যাস আছে, বিক্রিয়ক এবং উৎপাদ। আমরা যদি এখানে হাইড্রোজেন অর্থাৎ বিক্রিয়কের একটি পরিমাণ বাড়াই, তাহলে এটার পরিমাণ বাড়াইলে, যদি হাইড্রোজেনের পরিমাণ বাড়াই তাহলে বিক্রিয়াটি অ্যামোনিয়া উৎপাদন বাড়বে, অর্থাৎ বিক্রিয়াটি হচ্ছে বাম থেকে ডানে অগ্রসর হবে, সাম্যের অবস্থান বাম থেকে ডানে যাবে এবং বিক্রিয়ক উৎপাদে পরিণত হবে। দেখো বিক্রিয়া ডানে যেদিকে যাবে এবং অ্যামোনিয়ার উৎপাদন বাড়বে। আশা করি তোমরা এতক্ষণ এগুলো বুঝে গেছো। আবার একইভাবে যদি আমরা অ্যামোনিয়া গ্যাসের পরিমাণটা কমাই দিই, হ্যাঁ, তাহলে এখানে ঘাটতি তৈরি হবে, এখান থেকে বিক্রিয়াটা বাম থেকে ডানে অগ্রসর হবে। অথবা যদি আমরা অ্যামোনিয়া অর্থাৎ উৎপাদ বাড়াই, অ্যামোনিয়া বাড়ালে কি হবে? অ্যামোনিয়া বাড়ালে আমাদের উৎপাদ থেকে উৎপাদ ভেঙে বিক্রিয়কে পরিণত হবে, অর্থাৎ সাম্যের অবস্থান আমাদের ডান থেকে বামে সরে আসবে, বিক্রিয়াটি তখন পশ্চাৎমুখী হবে। তাহলে দেখো আমরা তিনটির প্রভাবই আলোচনা করেছি, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এর মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট ছিল তাপের প্রভাব, বিশেষ করে তাপ উৎপাদী এবং তাপ হারী এবং চাপ এবং ঘনমাত্রা অনেকটা ইজি। তাহলে তোমরা তাপের প্রক্রিয়াটা আর একটু ভালো করে দেখবে, বুঝবে, আশা করি সবাই পারবে। এখন আমরা বাস্তব জীবনে এই লা শাতেলিয়ার নীতির ব্যবহারটা দেখব। এই লা শাতেলিয়ারের নীতি আমাদের ব্যবহার হয় অ্যামোনিয়া গ্যাস উৎপাদনে, তারপরে সালফারিক অ্যাসিড উৎপাদনে এবং জীববিজ্ঞানে অক্সিজেন পরিবহনে এইটা ব্যবহার হয়ে থাকে। এটা তোমাদের এমসিকিউর জন্য বললাম। তাহলে দেখো তোমাদের এই পর্যন্ত ভিডিও দেখার জন্য সকলকে ধন্যবাদ। পরের ভিডিওতে এই লা শাতেলিয়ার নীতির উপর ভিত্তি করে আমি দুইটি সিকিউ সমাধান দেব, যেখানে তাপ উৎপাদী এবং তাপহারী বিক্রিয়ার উদাহরণ সহ থাকবে, যা তোমাদেরকে এই লা শাতেলিয়ার নীতি বুঝতে আরও বেশি সাহায্য করবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবে। ধন্যবাদ।